আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ইমরান এসে গেছি ইলেকট্রিক বিডির পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদেরকে আপনাদেরকে দেখাবো LG spirit AC বা এলজি দুই টনের স্পিরিট এসি কিভাবে আপনারা খুলবেন বা এক জায়গায় লাগানো আছে ওটা কিভাবে খুলে আরেক জায়গায় ইনস্টল করতে পারবেন। তো লাগানোর খোলার প্রথমেই একটা জিনিস মনে রাখতে হবে, খোলার প্রথমে আপনার এসির গ্যাসটাকে বন্ধ করতে হবে। তো গ্যাস বন্ধ করার জন্য প্রথমে আপনাকে আউটডোরে প্রথমে ইলেকট্রিক কানেকশন দিতে হবে, মানে এসিটা চালু করতে হবে। চালু করার পরে দুটো ক্যাপস ক্যাপস থাকবে আউটডোরে, ওই ক্যাপসগুলোকে খুলে ছয় নম্বর এলিঙ্কি বা সাত নম্বর এলিঙ্কি, যে এসি যেরকম হয় ওইভাবে আপনাকে এলিঙ্কের মাধ্যমে গ্যাসগুলোকে বন্ধ করতে হবে। দুইটা দুইটা ফাইভের নাহাসের ফাইভ, এই নাহাসের ফাইভগুলোকে শক্তভাবে বন্ধ করতে হবে যেন কোনো প্রকার লিকেজ না হয়। যদি লিকেজ হয় আপনার গ্যাসটা অপচয় হয়ে যাবে। তো দোনোটা পাইপের সুন্দর মতো বন্ধ করার পরেই আপনি ওই ক্যাপসগুলোকে আবার লাগিয়ে দিবেন। লাগিয়ে দেওয়ার পর আপনার রেঞ্জ ফাইভ রেঞ্জ, সিলার রেঞ্জ, আপনার কাছে যেই যে জিনিসটা থাকুক, আউটডোরের যে ফাইভের কানেকশনটা আছে ওই কানেকশনটাকে আপনি খুলে নিতে হবে। তো খুলে নেওয়ার পরেই আপনার ইলেকট্রিক্যাল যেই কেবল কানেকশন আপনি বিদ্যুৎ বিচ্ছিন্ন করতে হবে, তাহলে আপনি আউটডোরটা নিরাপদে নিচে খুলে নিতে পারবেন। তো অনেকে আমাকে প্রশ্ন করে যে ভাই আপনি খোলার ভিডিও দেন কিন্তু লাগানোর ভিডিওটা অনেক অনেক পরিমাণে দেন না। তো ভাই আমার যে সময় যে কাজটা পড়ে আমি ওই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো অনেক সময় আমার মুদির ম্যানেজার কপিলরা থাকে, এই কারণে আমি অনেক ভিডিও করতে পারি না, এই কারণে দুঃখিত। কিন্তু ইনশাল্লাহ আমি সকল ধরনের ভিডিও আপনাদেরকে দেবো। যেহেতু আমি খুলতে পারি আমি লাগাতেও পারি। লাগানোর ভিডিও আছে, কিছু ভিডিও আছে, আপনারা গ্যারেজে করলে ইনশাল্লাহ দেখতে পারবেন। তো দেখেন আমার নাহাসের ফাইভের কানেকশন কিন্তু খোলা শেষ। তো এখন আমাকে এসি এসির ইলেকট্রিক্যাল কানেকশন যেটা ওটা বিচ্ছিন্ন করতে হবে। তো আপনারা প্রত্যেকে জানিয়ে থাকেন যে এসির আপনার আউটডোরে প্রায় প্রায় চারটা তার কানেকশন থাকে, কিছুতে পাঁচটা, কিছুতে চারটা, কিছুতে দুইটা পরিমাণে কানেকশন থাকে। তো যে এসিটা যেরকম ওইভাবে কানেকশন থাকবে, আপনারা ওইভাবে তারগুলোকে বিচ্ছিন্ন করে দিবেন। আর ফাইভ ফাইভের গ্যাস ফাইভের মুখে অবশ্যই আপনারা টেপ টেপ টেপের সাহায্যে সুন্দর মতো ভাবে কাভারিং করে নেবেন, কেননা কাঁচরা যেন অন্য কোনো কিছু প্রবেশ করতে যেন না পারে। তো মোটামুটি আমার সকল কিছু করার শেষে এখন আমি তার বিচ্ছিন্ন করার কাজটা করতেছি। তো ওই সময় আমি ভয়েস দিতে পারি না, কারণ কাজের সময় আমি ভয়েস দেওয়াটা সম্ভব হয় না। তো এই কারণে আমি কাজের পরেই মোটামুটি ভয়েস দেওয়ার চেষ্টা করি। আশা করি আপনারা জিনিসটা বুঝতে পারতেছেন। তো এখানে এসিটা আমার কায়দার উপরে লাগানো আছে বা এসি স্ট্যান্ডের উপরে লাগানো আছে। আমি তারপরেই রেঞ্চের মাধ্যমে আমি স্ট্যান্ডের যে চারটে স্ক্রু, এই স্ক্রুগুলো খুলে নেব। এটা হলো আমার পুরো এসি। তো আমার এসিটা এখন খোলা শেষ। আমি নিচে আরেকজনের হেল্প নিয়ে আমি এসিটাকে নিচে নিচে নামিয়ে নিলাম।
তো এখন আমাকে যে ইনডোর যেটা, ওটার ফাইভটাকে আমাকে কানেকশন বিচ্ছিন্ন করতে হবে। তো আমি প্রথমে ফাইভের আদলটাকে আর ব্লেডের সাথে কেটে নিব, কারণ আমি এই এসিটাকে সুন্দর করে খুলতে হবে এই কারণে যে আমি অন্য জায়গায় এই এসিটা যেন আবার সুন্দরভাবে ইনস্টল করতে পারি। তো আজালের ভিতর আমি দেখতে পাচ্ছি যে আমার না হাজার ফাইভগুলো একটু ওভার টাইটে আছে। তো আমার কোনো সমস্যা না যে আমি এই এসিটা তো অন্য জায়গায় ইনস্টল করবো, ফাইবার নতুন হবে, সকল কিছু নতুন হবে। তো আমি তাড়াতাড়ি করার জন্য আপনার গ্রাইন্ডার মেশিন ইউজ করব, যে ফাইভটাকে ডাইরেক্টলি না খুলে ডাইরেক্টলি কেটে কেটে ফেলবো। কেটে ফেললো যেন আমার যে নজল নজলগুলো যেন আমার নষ্ট না হয়, ওই দিকে আপনার খেয়াল রাখতে হবে। তো আমি ওই দিকে সতর্কতার সহিত আমি ফাইভের সামনের অংশগুলো আমি কেটে নেব। তো কেটে নেওয়ার পরেই আমার ইলেকট্রিক কানেকশনটা এখান থেকেও বিচ্ছিন্ন করতে হবে। তো আমার অলরেডি আমার না হাজার ফাইভটা কাটা শেষ, বা আমার তামার যে ফাইভটা ওই ফাইভটা কাটা শেষ। আর এখানে ফোম দেওয়া আছে, ফোমগুলোকে আপনাকে বিচ্ছিন্ন করতে হবে। আগে যে ছিদ্র দিয়ে কানেকশনটা করে, এখন আমি আসতে হবে ইনডোরে। ইনডোরে আসার পরে প্রথমে আমার ইলেকট্রিক্যাল কানেকশন যেটা সার্কিট ব্রেকার, সার্কিট ব্রেকার থেকে আমি তার তারকে আউট করে নিব, কারণ আমার বিদ্যুৎ কানেকশন কোনো কিছু থাকবে না, তখন আমার আরামসে রিল্যাক্সে আমি কাজটা করতে পারবো। তো অবশ্যই আপনারা ইনডোরে আসার পরেই আপনারা ইলেকট্রিক কানেকশনটা ক্যান্সেল করে নেবেন। তো এখানে ডাবল সার্কিট ব্রেকার দিয়ে কানেকশনটা করা আছে। তো আমি সতর্কতার সহিত সুন্দরভাবে ডাবল সার্কিট ব্রেকার যেটা, ওটাকে আমি খুলে নেব। অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কিভাবে একটা এসি খোলা হয় বা ফিটিং করা হয়। তো আপনি যখন এসি এই দুটো খুলতে পারবেন, তো এসির আমার নিচের কর্নারে দুইটা অংশ থাকবো, অংশের ভিতরে আপনার তীর চিহ্ন দেওয়ার মতো থাকবো। তো আপনার তীর তীর চিহ্ন অংশটাতেই আপনি টেস্টার প্রবেশ করার পরে অটোমেটিকলি এসিটা উপর দিকে চলে আসবে। তো দেখেন আমার এসিটা কিন্তু কায়দা থেকে উপর দিকে চলে এসেছে। এখন আমার যে নাহাতের পাইপটা বাহারে বাইরের দিকে প্রবেশ করানো আছে, এই এটাকে সুন্দর করে আপনি সতর্কতার সহিত এসিটাকে খুলে নিতে হবে। তো খুলে নেওয়ার পরে দেখেন আলহামদুলিল্লাহ আমার এসি খোলা কমপ্লিট। তো এখন আমার যে কায়দাটা আছে কায়দাটা সুন্দরভাবে আমি স্ক্রুগুলো খুলে নিতেছি। তো আশা করি আমার ভিডিওটা যদি আপনাদের কোনো মতো যদি উপকার আসে, আমার ফেসবুক ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজটা ফলো করে নেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। এবং আমার ইলেকট্রিক্যাল বিডি একটা ইউটিউব চ্যানেল আছে, ওটাকে subscribe করে subscribe করে রাখবেন। যত নিত্য নৈতিক নতুন ভিডিও আসবে সবার আপনারা পেতে বেল আইকনটি প্রেস করে রাখবেন।